আবারও স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। এবার জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। এডিপি বাস্তবায়নে নজিরবিহীন স্থবিরতা তৈরি হয়েছে। অর্থ বছরের প্রথম নয় মাসে বাস্তবায়ন হয়েছে মাত্র সাড়ে ছত্রিশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, অপ্রয়োজনীয় অনেক প্রকল্প বাদ দিয়েছে অন্তর্বর্তী সরকার। চলমান কিছু প্রকল্প নতুন করে যাচাই বাছাই করা হয়েছে। এছাড়া বিগত সরকারের আমলে সুবিধা নেওয়া ঠিকাদাররা প্রকল্প ছেড়ে পালিয়ে যাওয়ার কারণেও ব্যাহত হয়েছে প্রকল্প বাস্তবায়ন। যেন তেনভাবে অর্থ ব্যয় না করার সরকারি সিদ্ধান্তকে যৌক্তিক বলছেন অর্থনীতিবিদরা। সাদিয়া লাবণীর রিপোর্ট।
বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে অস্বাভাবিক ধীরগতি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাকি আছে মাত্র দেড় মাস। তবে এই সময়ে এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র ছত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। চলতি অর্থ বছরে এডিপিতে বরাদ্দ রয়েছে দুই লাখ আটাত্তর হাজার দুইশো উননব্বই কোটি টাকা। এর মধ্যে জুলাই মার্চ সময়ে মন্ত্রণালয় ও বিভাগগুলো খরচ করতে পেরেছে মাত্র বিরাশি হাজার আটশো চৌরানব্বই কোটি টাকা। আর গত মার্চে এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র ছয় দশমিক সাত আট শতাংশ। রাজনৈতিক পট পরিবর্তন, ঠিকাদারের অনুপস্থিতি, নতুন করে প্রকল্প যাচাই বাছাই, অপ্রয়োজনীয় প্রকল্প বাতিল সহ নানান কারণে এমন পরিস্থিতি বলছেন অর্থনীতিবিদরা।
প্রজেক্টগুলো কাটছাট করছে এবং এডিবি থেকে কিছু কিছু প্রজেক্ট বাদ বাদ দিচ্ছে, প্লাস চলমান প্রজেক্টগুলোরও সেখানে কিছু কন্ট্রাক্টর বা ঠিকাদার তারা আত্মগোপনে চলে গেছে এবং কিছু কিছু বিদেশি কিছু কিছু প্রজেক্টে আছে, তারাও কিন্তু কাজে একটু উৎসাহ পাচ্ছে না। সবকিছু মিলে আমাদের কাজের গতিটা কিন্তু কমে গেছে।
প্রকল্প বাস্তবায়নে গতি আনার পরামর্শ তাদের। সেই সাথে প্রকল্পের গুরুত্ব বিবেচনায় বরাদ্দ দেয়া যেসব মেগা প্রকল্পের অগ্রগতি ভালো, সেগুলো শেষ করা জরুরি বলছেন তারা।
নিয়ন্ত্রক যে সংস্থা আছে সেই সংস্থা তাদেরকে যে কোনো ভাবেই হোক কাজগুলো শুরু করা উচিত এবং টাইম বেঁধে দেওয়া উচিত যে তোমরা এই সময়ের মধ্যে কাজটা শেষ করবে।
কেন্দ্রীয় পর্যায় থেকে নানা রকম তদারকি হচ্ছে এবং এখানে স্বচ্ছতা জবাবদিহিতা প্রতিষ্ঠা হচ্ছে। তো সেই কারণেই আসলে যেন তেনভাবে প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে না এবং এখানে যে ঠিকাদারদের যে একটা চক্র ছিল, তারা যে কোনোভাবে যেন তেন প্রকল্প বাস্তবায়ন করতে এবং অর্থ ছাড় করাই ছিল মূলত তাদের উদ্দেশ্য। তো সেই বিষয়গুলো কিন্তু এখন আর সেভাবে নেই। তো এই কারণেই আসলে একটু ধীর গতিতে প্রকল্প বাস্তবায়িত হচ্ছে।
এদিকে আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ছোট হচ্ছে এডিপির আকার। বরাদ্দ রাখা হচ্ছে প্রায় দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। নতুন করে বড় কোনো প্রকল্প না নেওয়া হলেও যেসব বড় প্রকল্প আছে সেগুলোতে অর্থায়ন চলমান থাকবে বলছেন সংশ্লিষ্টরা। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। অনুসন্ধানকারী দল সম্পদ বিবরণীর নোটিশ সহ শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তব সম্পদের হিসাব মেলাবে। এর আগে প্লট জালিয়াতি, বিদেশি অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এরই মধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতি মামলায় চার্জশিট দাখিল করলে আদালত হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব প্রশাসন বিভাগ নামে দুটি পৃথক বিভাগ গঠন করে অধ্যাদেশ জারির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী জুয়েল আজাদ রিট আবেদনটি করেন। রিট আবেদনে আইন সচিব ও অর্থ সচিবকে বিবাদী করা হয়েছে। রিটে অধ্যাদেশটি কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারির আবেদন জানানো হয়েছে। সেই সঙ্গে এই রুল বিচারাধীন থাকা অবস্থায় অধ্যাদেশের কার্যক্রমও স্থগিত চাওয়া হয়েছে। জানা গেছে, রিট আবেদনের শুনানি হতে পারে হাইকোর্টের বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদের মাহমুদ রাজীব সমন্বয়ে গঠিত দ্বৈত বেঞ্চে। আঞ্চলিক বাণিজ্য বিকাশে নতুন করে প্রতিবন্ধকতা তৈরি করেছে ভারত। দেশটি জানিয়েছে, বাংলাদেশি তৈরি পোশাক, প্লাস্টিক পণ্য, ফল, ড্রিঙ্কস ও প্রক্রিয়াজাত খাবার সহ আরও কিছু পণ্য স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে না। হঠাৎ এমন নির্দেশনা জারি করেছে ভারতের মোদী সরকারের কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দফতর ডিজিএফটি। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে পণ্য যাওয়ার ব্যাপারে থাকছে না কোনো নিষেধাজ্ঞা। সোহেল সামির রিপোর্ট।
বাংলাদেশি কিছু পণ্য ভারতের বাজারে আর ঢুকতে পারবে না। শনিবার সেই পণ্যের তালিকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার।
फिर एडिबल ऑयल अनियन, वेजिटेबल, राइस, मीट, यहाँ तक कि उन
পণ্যগুলোর মধ্যে ফল, প্রক্রিয়াজাত খাদ্য, তুলা, সুতির তৈরি পোশাক, প্লাস্টিক ও প্লাস্টিক দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
लगभग पाँच हज़ार ट्रक्स आए थे और स्टार्टिंग में कि बांग्लादेश पचास से साठ ट्रक्स आ रहे थे। तो एक बात तो बिल्कुल क्लियर है दोस्तों कि बांग्लादेश जो है वो अभी भी अपनी हरकतों से, जिसमें लगभग साढ़े तीन हज़ार ट्रक्स आए थे, चौबीस पच्चीस में लगभग पाँच हज़ार ट्रक्स आए।
এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
India's trade policy vis-a-vis Bangladesh.
তবে ভারত হয়ে নেপাল বা ভুটানের মতো দেশে ওইসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না।
तो एक बात तो बिल्कुल क्लियर है दोस्तों कि बांग्लादेश जो है वो अभी भी अपनी हरकतों से बाज नहीं आया है, लेकिन अभी बांग्लादेश पुलिस दोनों मैटर ऑफ फैक्ट ये फैसिलिटी के बंद होने से हमें कोई भी नेगेटिव इंपैक्ट नहीं पड़ेगा।
সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।
लेकिन दोस्तों उसके जवाब में इंडिया ने अब डेटा पेश कर दिया है।
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপ নিয়ে যতটা ভয়ের কথা বলা হচ্ছে, আসলে ততটা ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, শুল্ক আরোপের প্রভাব প্রতিযোগীদের উপরও পড়েছে, ফলে তুলনামূলক প্রতিযোগিতায় বাংলাদেশ হেরে যাবে না। রাজধানীতে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নীতি ও বাংলাদেশের করণীয় শীর্ষক সেমিনারে এসব কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন তিনি। Dhaka Chamber of Commerce and Industry D C C I O Business Initiative Leading Development BUILD যৌথভাবে এ সেমিনার আয়োজন করে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপকে বিষাক্ত শুল্ক চিকিৎসা হিসেবে আখ্যা দেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, নতুন মার্কিন প্রেসিডেন্ট দায়িত্বে আসার পর যে শুল্ক আরোপ করেছেন তার পেছনে অর্থনীতির চেয়ে বেশি কাজ করেছে রাজনীতি। কিন্তু পাল্টা শুল্ক আরোপের যে নীতি ট্রাম্প নিয়েছেন তা সফল হবে কিনা সে বিষয়ে দৃঢ় সংশয় আছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সবশেষ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতা ছিল এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কির সূচক এক পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার তিপ্পান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক একশো আট পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার তিনশো পঁয়তাল্লিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো সাতানব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো সাতষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো পয়েন্ট কমে অবস্থান করছে বিরাশি হাজার তিনশো ত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো পঁচানব্বই পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি দশমিক চার এক ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক আট আট ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার দুশো তিন ডলারে, যা আগের দিনের চেয়ে ছত্রিশ দশমিক চার পাঁচ ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক দুই নয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন পাঁচ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার তিনশো ছাব্বিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। Chicago Board of Trade July দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো ছাব্বিশ সেন্টস, যা গত দিনের চেয়ে সাত দশমিক সাত পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে তুলার দাম। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক আট নয় সেন্ট, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ চার সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক পাঁচ দুই সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে কমে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক নয় তিন সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন নয় সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে দুশো একুশ একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাতান্ন টাকা আশি পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা সাতাশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চৌত্রিশ টাকা তিন পয়সা, বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা ছাব্বিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে আশি পয়সা আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা উনষাট পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা উনিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা একান্ন পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা দশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা উননব্বই পয়সায়। এবার ট্রেজারি বিল নিলামের খবর। আজ তিন ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হচ্ছে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদি চার হাজার কোটি টাকা, একশো বিরাশি দিন মেয়াদের দুই হাজার কোটি এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদে বিলের আকার এক হাজার পাঁচশো কোটি টাকা। ট্রেজারি বিলের সুদের হারও এখন অনেক বেশি। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের Ekushey Business. আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।